বন্ধুরা, আজকে রাত্রেবেলায় বানিয়েছি এই যে দেখুন, একদম গরম গরম এইমাত্র ভেজে নিয়ে এলাম বিট, গাজর আর মটরশুঁটির পুর দেওয়া কচুরি। মটরশুঁটির কচুরি তো এই শীতকালে খাওয়াই হয়, তো আজকে আমি একটু অন্যভাবে বানিয়েছি, ঠিক আছে? তো চলো খেয়ে দেখো।
গরম গরম দিয়ে দাও।
হ্যাঁ, আর এই যে শশা কেটেছে ক্যামেরাম্যান, তাই তো?
হুম, শশাটা আমি কাটলাম আজকে,
তো চলো ক্যামেরাম্যান পরে এগুলো সবই করে। চলো, এই দেখো প্রত্যেকটা ফুলেছে আজকে, মানে একটাও মিস যায়নি, প্রত্যেকটা এরকম ফুলেছে একদম বলের মতো।
একদম ফুটবল।
দেখো প্রথমে দুটো করে দিলাম, তারপরে শশা তো যে যার নিয়ে নেবে, শশা তো আলাদা করে দেওয়ার কিছু না।
ঠিক আছে।
আর এখানে দেখো এই খাওয়ার জন্য করেছি, দাও চামচটা দাও। এখানে রয়েছে ছোলার ডাল। কালকে তো ফ্রাইড রাইসের সাথে আলুর দম খেয়েছিলে, তো আজকে ছোলার ডাল করেছি।
হুম
দেখো সবই গরম গরমই, তবে শীতকালের দিন রান্না হতে না হতেই ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই না?
হুম, কচুরির সাথে ছোলার ডাল তো জমে যাবে একদম।
হুম হুম আমাদের এবছর শীতে এই প্রথম হলো আজকে কচুরি, এবছরে আর কি।
শীতে প্রথম হলো, হ্যাঁ।
হুম, তোমাদেরকে আগে দিয়ে দিই, তারপর আমি বসছি।
এখনই হলো ঠান্ডা হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, সে বলছি না শীতকালের দিন এমনি ঠান্ডা।
দিয়ে তাড়াতাড়ি খেয়ে নাও, আর নাহলে একদম ঠান্ডা হয়ে যাবে।
হুম, আর আমাকে বলছো? হ্যাঁ হ্যাঁ, চলো বসো, খেয়ে বলো কেমন হয়েছে, সবাইকে দিয়ে দিলাম। নাও দেখো খেয়ে কেমন হয়েছে,
খেয়ে দেখি কীরকম হয়েছে। একদম ফুটবল কচুরি
ফুটবলের মতনই হয়েছে পুরো,
দিয়ে।
একদম লাল টুকটুকে পুর। চলো এবার খেয়ে দেখতে হবে আসলে কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে, তাই তো?
হুম, খেয়ে দেখি। দারুণ হয়েছে, দারুণ দারুণ।
ভালো হয়েছে?
ছোলার ডাল লাগবে না,
তাই শুধু খাওয়া যাবে?
শুধুই খাওয়া যাবে।
এর সাথে আলুর দম ভালো লাগতো কি নাকি?
ছোলার ডালও ভালো লাগে, আলুর দমও ভালো লাগে, ছোলার ডালও ভালো লাগে।
কালকে তো আলুর দম খাওয়া হলো।
হুম,
ভালো হয়েছে।
দারুণ।
আর মা তোমার ইয়ে তোমার থালা নিয়ে দু একজনের সমস্যা হচ্ছে
আমার সমস্যা হলেও কিছু করার নাই। আমি তো আমি তো কাঁচা থালে খেতেই পারি না।
বলছে। একজন লিখেছে শাশুড়ি মায়ের থালাটা পাল্টাও না কি লিখেছে, একজন লিখেছে দুজনের কাঁসার থালা একজনের স্টিলের থালা থালা কেমন দেখতে লাগছে, এরকম কিছু লিখেছে দুজন, একটা ভিডিওতে দুজন।
হুম হুম।
কি জ্বালাতন।
হ্যাঁ, আমি যা বলছে বলো, আমি তো কাঁচা থালা খেতেই পারি না।
হুম হুম। কাঁসার থালায় অনেকের গন্ধ লাগে, তো মাও তাদের মধ্যেই একজন।
হুম
কাঁসার থালায় অনেকেই খেতে পারে না, একটা কাঁসার থালায় একটা কষ আছে না, কষের গন্ধ লাগে। তো ওই জন্য হচ্ছে আমার ওই মা কাঁসার থালায় খায় না। এ নাও ডাল নাও,
নিচ্ছি।
তোমার ডালটা ভালো হয়েছে।
ডালটাও ভালো হয়েছে।
ওর দুটো খাওয়া হলো, আর দুটো দিলাম, আর একটু দিই।
ব্যাস। না।
মা কলা টলা নেবে কিছু?
হুম।
তুমি নেবে কলা?
না, শসা দিয়েছি।
মিঠি মিঠি আসুক, লাল টুকটুকে। তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।
বাবা, লাল টুকটুক করছে।
হ্যাঁ ওই তো ইয়ে বিট আছে না,
হুম।
চলো মিঠি বসে পড়ো, দেখো কেমন হয়েছে খেতে।